আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব কে কাকে শপথ বাক্য পাঠ করান সে বিষয় সম্পর্কে। বিভিন্ন পরীক্ষায় শপথ বাক্য থেকে প্রশ্ন আসে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কে কাকে শপথ বাক্য পাঠ করান তা নিম্নে একসাথে গুছিয়ে দেওয়া হলো। রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান হচ্ছে স্পিকার। স্পিকারকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। সকল মন্ত্রী, উপমন্ত্রী, প্রতিমন্ত্রীদের শপথ বাক্য পাঠ করা হচ্ছে রাষ্ট্রপতি। সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হচ্ছে স্পিকার। সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান স্পিকার। প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারপতিদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। জেলা পরিষদের চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী। জেলা পরিষদের চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করা হচ্ছে প্রধানমন্ত্রী। সিটি কর্পোরেশনের মেয়রদের শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী। সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের শপথ বাক্য পাঠ করান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী। জেলা পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করান স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী। আবার এক নজরে দেখে নেওয়া যাক রাষ্ট্রপতি যাদের শপথ বাক্য পাঠ করান। রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রীকে, উপমন্ত্রীদের, স্পিকার ও ডেপুটি স্পিকারদের, প্রধান বিচারপতিদের, মন্ত্রীদের, প্রতিমন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান হচ্ছে রাষ্ট্রপতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আবার এক নজরে দেখে নেওয়া যাক প্রধানমন্ত্রী যাদের শপথ বাক্য পাঠ করান। প্রধানমন্ত্রী শপথ বাক্য পাঠ করান সিটি কর্পোরেশনের মেয়রদের আর জেলা পরিষদদের চেয়ারম্যানদের। আবার এক নজরে দেখে নেওয়া যাক স্পিকার যাদের শপথ বাক্য পাঠ করান। স্পিকার হচ্ছে রাষ্ট্রপতিকে এবং সকল সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান। আবার এক নজরে দেখে নেওয়া যাক প্রধান বিচারপতি যাদের শপথ বাক্য পাঠ করান। প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি যাদের শপথ বাক্য পাঠ করায় তিনি শপথ বাক্য পাঠ করান হচ্ছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগের বিচারকদের, প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনারদের, সরকারি কর্ম কমিশনের সদস্যদের, মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের বিচারপতি প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। সুপ্রিম কোর্ট, প্রধান নির্বাচন কমিশনার, সরকারি কর্ম কমিশন এবং মহা হিসাব নিরীক্ষক নিয়ন্ত্রকের কর্মকর্তাদের শপথ বাক্য পাঠ করান হচ্ছে বিচারপতি। অন্য অন্যদের শপথ বাক্য পাঠ করান যারা। সিটি কর্পোরেশনের সংরক্ষিত মহিলা কাউন্সিলর ও ওয়ার্ড কাউন্সিলরদের শপথ বাক্য পাঠ করান স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী।
কিন্তু সিটি কর্পোরেশনের মেয়রদের শপথ বাক্য পাঠ করানো হচ্ছে প্রধানমন্ত্রী। জেলা পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করান পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী, জেলা পরিষদের সদস্য। কিন্তু জেলা পরিষদের চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রী। উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করানো হচ্ছে বিভাগীয় কমিশনার। উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করানো হচ্ছে বিভাগীয় কমিশনার। পৌরসভা মেয়র, পৌরসভা কাউন্সিলরদের শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার। পৌরসভার মেয়র এবং কাউন্সিলরদের শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান জেলা প্রশাসক অর্থাৎ ডিসি। ইউনিয়ন পরিষদের মেম্বারদের শপথ বাক্য পাঠ করান উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান ডিসি আর মেম্বারদের শপথ বাক্য পাঠ করান হচ্ছে ইউএনও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।